নমস্কার, আমি Sohan Sharma. আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি, দেখেন, ডিসি অফিসের ঠিক সামনেই ভোটার সচেতনতার একটা আর্ট আলপনা প্রতিযোগিতা চলছে। এটাতে শিলচরের, মানে বরাক ভ্যালির যারা আর্টিস্টরা আছেন, চিত্রশিল্পীরা, ওদেরকে এখানে আমন্ত্রণ দেওয়া হয়েছে। ওরা এখানে আলপনা করছেন ভোটার সচেতনার জন্য। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, কত সুন্দর করে এখানে চিত্রশিল্পীরা চিত্র আঁকছেন, আলপনা আঁকছেন। এটার মধ্যে আমিও একজন আছি, আমিও এখানে ইনভাইটেড আছি, আলপনা করছি। দেখেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি।
কাছাড় অ্যাডমিনিস্ট্রেটিভ এই পুরো আলপনার প্রোগ্রামটা পরিচালনা করার জন্য আমাদের আসাম ইউনিভার্সিটির ভিজুয়াল আর্টস ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর গণেশ নন্দী দাকে দায়িত্ব দিয়েছেন। উনি এই পুরো প্রোগ্রামটা পরিচালনা করছেন।
শ্যামলদা আমাদের শিলচরের খুবই প্রসিদ্ধ চিত্রশিল্পী। শ্যামলদা, আপনি কিছু বলবেন নাকি? আচ্ছা, আপনাকে এখানে লাগিয়ে দিচ্ছি। আপনি এখন ফেসবুকে লাইভ আছেন, আপনি কিছু বলতে চান নাকি?
আজকে আমরা এখানে আসছি জেলা কমিশনারের ডাকে। আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি, সব শিল্পীরা, বিভিন্ন স্কুল এবং নিজস্ব চিত্র নিয়ে সবাই এখানে আসছি। আমরা আজকে যে ভোটের উপর আমরা কিছু ছবি এঁকে মানুষকে আমরা ভোট দেওয়ার গণতান্ত্রিক অধিকারটা অর্জন করার জন্য আমরা আজকে এই ডিসির অফিসের সামনে আমরা সবাই ছবি আঁকছি। ধন্যবাদ।
ধন্যবাদ দাদা, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা আমার চ্যানেলের থ্রুতে। চলেন দাদা, আপনি কিছু একটা আমার চ্যানেলের জন্য বলুন।
নমস্কার, আমি অরুণ কুমার পাল। আমরা আজকে জেলা প্রশাসনের সামনে, জেলা প্রশাসনের সৌজন্যে আমরা এই বরাকের শিল্পীরা একসাথে ভোটদানের, যাতে ভোট সবার অধিকার আছে, এর উপরে আমরা আলপনা এবং চিত্র অঙ্কন করছি। এটা হলো অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সবাই যাতে যার নিজস্ব নিজ নিজ ভাবনা দিয়ে তার ভোটদানটা প্রয়োগ করে, সেজন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আর শিল্পীরা এই যে কর্মকাণ্ডকে সহায়তা করার জন্য সব শিল্পীরা জমায়েত হয়েছে। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ দাদা, খুবই সুন্দর কাজ হচ্ছে আপনাদের। অরুণদা আর শ্যামলদা এই কাজটা করছেন, দেখেন কত সুন্দর। এখন আপনাদেরকে নেক্সট কাজ আবার নিয়ে যাচ্ছি, দেখেন আস্তে আস্তে।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, যাতে আমাদের এই প্রোগ্রামটা যে উদ্দেশ্যে করা হয়েছে এটা পুরো সার্থক হয়।
কেমন লাগছে ছবি এঁকে, মানে আলপনা এঁকে?
ভালো লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ।
চলো, ভোট দাতাদের জন্য কিছু বলবে তুমি?
আমি এখনো ইলেকশনের মতলব ভোট দেওয়ার জন্য ক্যাপেবল হয়েছি না।
মানে আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হোপ নেক্সট ইলেকশনে দেবো।
খুব ভালো ভালো হচ্ছে। দেখেন উনি এসেছেন বদরপুর থেকে, ওনাকে বলবো আমাদের কিছু বলার জন্য।
হ্যাঁ, এখানে শিলচরে আমার গণেশ নন্দী ইউনিভার্সিটির প্রফেসর, ওনার আমন্ত্রণে আমি এসেছি এখানে। আর সবার সাথে কাজ করে আমার খুবই ভালো লাগছে। আর সবাই যাতে ভালোভাবে ভোটটা দেয়। কোনো
দাদার নামটা আবার বলবেন?
অনুপ কুমার বড়ভূইয়া।
অনুপ কুমার বড়ভূইয়া, ধন্যবাদ দাদা। এই যে দাদার কাজগুলো আমি দেখিয়ে দিচ্ছি, পুরো ওনার টিম সহ কাজগুলো চলছে। দেখেন কত সুন্দর কালারফুল ছবি আলপনা করা হচ্ছে এখানে। তোমার নামটা বলবে একটু?
আমার নাম কাকলি রয়।
কাকলি রয়। দেখুন কাকলি রয়, আর ওনার সঙ্গে ওনার টিম আছে অনেকজন।
পায়েল গোস্বামী।
পায়েল গোস্বামী।
আর প্রসেনজিৎ।
এই যে পায়েল গোস্বামী, হাই পায়েল গোস্বামী। ঠিক আছে, thank you, খুব ভালো হচ্ছে কাজ। রাজকুমার পাশি, আমি রাজকুমার পাশি, ওকে বলবো কিছু বলার জন্য।
দাদা কি বলবো, এখন তো বৃষ্টির জন্য আমরা মানে কি বলবো, একটা খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল। এখানে এসে সবাই মানে যতজন শিলচরের আর্টিস্ট আছে সবার লগেই দেখা হলো। আর কিন্তু বৃষ্টির কারণেই আমরা আর কি জিনিসটা একটু স্লোভাবে হচ্ছে। ভেবেছিলাম কিছু আর একটু ভালো হবো, কিন্তু বৃষ্টির কারণেই। ভালো লাগছে, তবুও অনেক ভালো লাগছে।
Thank you. রাজকুমার পাশির সাথে কথা বললাম এখন, উনি আইরংমারাতে থাকেন। এই যে দেখেন কত ফাস্ট কাজ চলছে, খুবই ভালো হচ্ছে তোমাদের। Thank you. এই যে দেখেন ডিসি অফিসের পুরো ফ্রন্ট সাইডেই কাজগুলো চলছে।
তোমরা কিছু বলবে ভোট দাতাদের জন্য?
বলবো স্যার?
যে কোনো কিছু। এই চিত্র এঁকে কিরকম লাগছে বা কি অনুভব হচ্ছে তোমাদের?
খুবই ভালো লাগছে। আমরা খুব সকাল এসেছিলাম এখানে, কিন্তু মানে বৃষ্টির কারণে আমাদের একটু ইয়ে হয়ে গেছে, প্রবলেম হয়ে গেছিলো মিডিলে। 1 ঘন্টা আমাদের ওয়েট করতে হয়েছে। তারপর আমরা আবার আঁকা স্টার্ট করেছি। এখনও কমপ্লিট হয়নি, বাট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। Thank you.
খুবই ভালো হচ্ছে। তোমার নামটা?
আমার নাম রাজীব দাস।
রাজীব দাস। তোমার নাম?
স্বর্ণদীপ আচার্য।
স্বর্ণদীপ আচার্য। তোমার?
শুভম দেব।
শুভম দেব।
মনীষ কর্মকার।
মনীষ কর্মকার। মনীষ কর্মকার, ওদের টিম। বিশ্বজিৎ।
বিশ্বজিৎ দত্ত।
ও টিম লিডার। তুমি কিছু বলতে চাও?
নমস্কার সবাইকে। আজকে জেলা প্রশাসনের এই উদ্যোগ ভীষণভাবে প্রশংসনীয়। আমাদের শিলচর তথা বরাক উপত্যকারে বা আসামই বলুন, এই প্রথমবার এরকম একটা প্রয়াস হয়েছে। তো আমি আশা রাখি যে এই প্রয়াসে আমাদের বরাকের যারা ভোটার্স আছে উৎসাহিত হয়ে ভোট দিতে আসবেন এবং ভোট আমাদের গণতান্ত্রিক অধিকার, তার জন্যে আমরা ভোট দিব সবাই। সবাইকে আমি অনুরোধ করছি, আপনারা আপনাদের মূল্যবান ভোট যাতে কাস্টিং করবেন। ধন্যবাদ।
বিশ্বজিৎকে আমার দিক দিয়ে অনেক অনেক অভিনন্দন। খুবই ভালো কাজ করছে আর খুবই ভালো কথা বলেছে এইখানে, যাতে আপনারা দলে দলে এসে ভোট দান করুন, নিজের মূল্যবান ভোট যাতে সবার দিতে হয় আর মিস যাতে হয় না। Thank you, Biswajit. এই ছোটদের একটা দেখেন কত সুন্দর করে ওরা আলপনা করছে। তুমি কিচ্ছু বলতে চাও? নামটা বলে দাও।
আয়ুষ সাহা।
আয়ুষ সাহা। আয়ুষ সাহা আর ওদের টিম দেখেন কত সুন্দর করে এখানে কাজ করছে। পারলে আমার চ্যানেলটাকে আপনারা শেয়ার করুন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। তুমি কিছু ভোটারদের জন্য বলবে?
বলতে চাই, ভোট তো আমাদের সবার দেওয়া দরকার নিজস্ব ইয়ে, তো কেউ মিস না করে সবাই ভোট দেওয়ার জন্য।
আচ্ছা, ধন্যবাদ। তোমাদের এই টিমের নামটা বলবে যারা আলপনা করছে? গ্রুপের নামটা বলে দাও।
Artist of New Generation.
Artist of New Generation. Artist of New জেনারেশনের থ্রুতে দেখেন কত সুন্দর আলপনাটা হচ্ছে।
এই আমাদের খাসপুরের রাজবাড়ি দেখেন, ওরা তুলে ধরেছে আলপনার মাধ্যমে। এই আরেকটা টিম। তুমি কিছু বলতে চাও?
কি বলবো আর, কি বলবো আর, বৃষ্টিতে শেষ সব কিছু।
বৃষ্টিতে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ওদের আর ডিস্টার্ব দিতে চাইছি না, ওরা তাড়াতাড়ি কাজ করছে। কিন্তু আকাশের অবস্থাটা খুবই বাজে। সকালে একবার এখানে সবাই মোটামুটি কাজ করে নিয়েছিল, বৃষ্টিতে সবাই সব ধুয়ে পড়েছে। দেখেন গ্রিন, পুরো গ্রিন কালার, খুবই সুন্দর, খুবই কালারফুল।
কালারই ঠিক আছে, বৃষ্টিটা খালি।
বৃষ্টিটা, তুমি একটু কিছু কইবাই নি?
কিতা কইতাম, আর বৃষ্টির লিগা তো কাজ করাই যায় না।
কাজ করা যায়, কাজ হইব, ঠাকুরে চাইলে আবার বালা করিয়া কাজ হইব।
ওইটাই, ওই তো। যে কোনো রকম করতে তো লাগবো, নাইলে তো হইতো না।
হ্যাঁ। তোমার নামটা কইলাও।
আমার নাম তো টিঙ্কু দেব।
টিঙ্কু দেব। টিঙ্কু দেবের টিম দেখেন কত সুন্দর করে কাজ করছে এখানে। তোমার টিমের নামটা বলবে?
Assam University Group 2.
Assam university থেকে ওরা এসেছে, গ্রুপ 3। নাম?
শুভপ্রিয়া দেব।
শুভপ্রিয়া দেব। শুভপ্রিয়া দেব আর ওদের সাথে আরো পাঁচ ছজন আছে, ওরা মিলে এই আলপনার কোর্স করে তুলছে। দেখেন, একটা একটা করে আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন। তুমি বোধহয় আসাম ইউনিভার্সিটির?
হ্যাঁ, হ্যাঁ।
কত নম্বর গ্রুপ?
গ্রুপ 2।
গ্রুপ 2। এই গ্রুপ 2-র কাজ দেখেন আসাম ইউনিভার্সিটির। তোমার নামটা বলবে?
আমার নাম শিবম দাস।
শিবম দাস। শিবম দাসের আর ওদের সাথে পাঁচ ছজন আছে, ওরা এই কাজগুলো করছে। দেখেন কত সুন্দর হাত, একটা হাত ভোটের বোতাম টিপছে, ওটা তুলে ধরেছে আলপনার মাধ্যমে। তোমরা বোধহয় আসাম ইউনিভার্সিটির থেকে এসেছো? হ্যাঁ, তোমাদের একটু নামটা বলবে তোমার?
আমার নাম বাপ্পি সিনহা।
বাপ্পি সিনহা। তোমার?
নন্দিনী দেব।
নন্দিনী দেব। বাপ্পি সিনহা আর নন্দিনী দেব, ওরা আসাম ইউনিভার্সিটির কত নম্বর গ্রুপ?
আমরা 1 নম্বর গ্রুপ।
1 নম্বর গ্রুপের দেখেন কাজ কত সুন্দরভাবে ওরা তুলে ধরছে।
তোমার নামটা বলবে?
অংশুমান।
অংশুমান। দেখেন, অংশুমান কাজ করে উঠলো জাস্ট। তোমার নাম?
অগ্নিশিখা।
অগ্নিশিখা। অগ্নিশিখা, খুবই ভালো, খুবই ভালো লাগছে তোমাদের কাজ, করে যাও। এইটা Indian Institute of Fine আর্টসের থ্রুতে করা হচ্ছে, দেখেন। তোমার নামটা বলো।
রক্ষিত সরকার।
রক্ষিত সরকার। তোমার নাম বলো।
জয়দীপ দাস।
জয়দীপ দাস। সন্দীপন দা, তুমি আমার চ্যানেলের মাধ্যমে কিছু বলে যাও।
কি বলবো, সুন্দরই হচ্ছে এখানে অনুষ্ঠান, আর দেখে তো খুব ভালোই লাগছে। ধন্যবাদ।
Thank you Sandipan দা।
আচ্ছা, এই ব্রাশটা কি পিঙ্ক করতাম?
তোমার নামটা বলো।
জয়দীপ দাস।
জয়দীপ দাস। তোমার নামটা বলো।
ঋষিকেশ দেব।
ঋষিকেশ দেব। ও হলো ঋষিকেশ দেব।
সহেলি ভট্টাচার্য।
সহেলি ভট্টাচার্য।
জ্যোতি বারুই।
জ্যোতি বারৈ।
প্রণব চক্রবর্তী।
প্রণব চক্রবর্তী।
চক্রবর্তী। বিনীত দাস।
বিনীত দাস। এই ইন্ডিয়ান ইনস্টিটিউট এর থ্রুতে এই আলপনাটা করা হচ্ছে, দেখেন কত বিউটিফুল। আমিও এই স্কুলেই আর্ট শিখেছি, আমি এই স্কুলেরই ছাত্র। খুবই ভালো হচ্ছে, করে যাও। দাঁড়াও। এইটা হলো আমার গ্রুপ। এই আলপনাটা আমরা করছি পাঁচ ছজন মিলে। স্যার, আপনি কিছু বলুন।
না, আজকের এই ভোটার সচেতনতার জন্য এইভাবে যেভাবে আলপনা দিয়ে ছবি এঁকে সবাইকে উৎসাহিত করা হচ্ছে ভোটদানের জন্য, তো আপনারা সবাই, আমাদের অনুরোধ যে সব শিল্পীরা মিলে আপনাদেরকে এই সচেতনতা জাগানোর চেষ্টা করছি, আপনারা যাতে এসে ভোট দিয়ে যান, সবাই যার যার নিজের ভোটটা দিবেন, তো সেটাই আমি সবাইকে বলছি।
অনেক অনেক ধন্যবাদ স্যার। উনি হলেন সুমিত রায়, অনেক বড় আর্টিস্ট আমাদের বরাক ভ্যালির। অজয় দে, তুমি বলো, কি বলবে, কিছু বলবে?
এখানে কাজ করে তো অনেক আনন্দ লাগছে, কিন্তু বৃষ্টিটার জন্য একটু দুঃখিত।
দুঃখিত হয়েছে।
কাজ করা স্টার্টিং, অনেকটা কাজ করার পরে দিকে সব কিছু ইরেজ হয়ে গেছে। এখন আবার নতুন করে কাজ করছি, কিন্তু আবার ওয়েদারটাই খারাপ লাগছে। মনে একটু দুঃখ হচ্ছে, মানে যদি ওয়েদারটা একটু ভালো হতো তাহলে একটু সুন্দরভাবে কাজ করা যেত। সব আর্টিস্টরাই ভালোভাবে কাজ করছে।
যাই হোক, খুবই ভালো হচ্ছে অজয়, thank you. Sarbani দে, সর্বাণী দে আমার পাশে ঠিক কাজ করছে। মৌসুমী কাজ করে যাচ্ছে পুরো নিজের মন দিয়ে। আর উনি হলেন মনোজ দা।
এটা হলো আমাদের আলপনার গ্রুপ, মানে আমি এটাতে জড়িত আছি। কমলেন্দু, খুবই সুন্দর আলপনা করা হচ্ছে। তোমরা কিছু বলবে?
আমরা এই বৃষ্টির মধ্যে কাজ চালিয়ে যাচ্ছে স্টুডেন্টরা, সবাই কাজ চলছে। আর কতটুকু হবে বুঝতে পারছি না, শুকাচ্ছে না কালার, দেখা যাক কি হয়।
ঠিক আছে, অনেক অনেক অভিনন্দন, তোমাদের কাজ খুবই ভালো হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ দাদা।
তুমি কিছু বলো, তুমি সকাল থেকে এখানে ছবি আঁকছো, একবার ধুয়ে পড়ছো আবার করছো।
কি করব, আজকের দিনে এই সচেতনামূলক বার্তা দেওয়ার জন্য আমরা সবাই এখানে জমায়েত হয়েছি। তো চেষ্টা করছি যে এই বৃষ্টির এই পরিস্থিতিতেও নিজের কাজটা যতটুকু পারা যায় করে যাওয়ার জন্য। আশা করছি সবাই ভালোই কাজ করবে বৃষ্টি আসার আগে, আর যদিও বৃষ্টিতে ধুয়ে যায় তবুও আশা রাখছি ভালোই হবে, যাই হবে। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ, অনেক অনেক অভিনন্দন রইল তোমাদের সবাইকে। এই যে আমাকে একটা কাজ দেখিয়ে যাচ্ছি আপনাদের, দেখেন, কারণ আমি আমার কাজ গিয়েও শেষ করবো, বৃষ্টি আসলে আমিও এখানে করতে পারবো না। দাদা, কিতা খবর? দেখেন খুবই সুন্দর ওরা তুলে ধরেছে। ওরা তুলে ধরেছে, দেখেন চা বাগান আমাদের বরাক ভ্যালির। ভোটদাতার হাত খুবই সুন্দর। গণেশ দা, আপনি কিছু বলুন।
কি বলবো, আসলে জেলা প্রশাসনের উদ্যোগে ভোটার সচেতনতা সৃষ্টির জন্য বিভিন্ন প্রচার অভিযান চালানো হয়েছে, স্ট্রিট ড্রামা হচ্ছে, বিভিন্ন জায়গায় ক্যাম্পেইনিং হচ্ছে ভোটারদের সচেতন করার জন্য। তো আমাকে এবছর লোকসভার কাছাড় ডিস্ট্রিক্ট আইকন হিসাবে মনোনীত করা হয়েছে। তো তার জন্য আমি ভাবলাম এবং ডিসির অফিসের যে কর্মী পদাধিকারী তাদের সঙ্গে কথা বলে একটা শিল্পীদের ভোটার সচেতনতা সৃষ্টির কাজে কিভাবে লাগানো যায় তার জন্য আমরা একটা রঙ্গোলি মানে আলপনা কম্পিটিশন রেখেছি এবং তার সঙ্গে শুধু আলপনা না, বিভিন্ন থিমও রয়েছে, যেমন বরাক উপত্যকার জৈব বৈচিত্র্য বা স্থাপত্য, নিসর্গ, এগুলোও থাকবে। আর তার সঙ্গে একটা স্লোগান থাকবে, যেমন ভোট আপনার গণতান্ত্রিক অধিকার বা একটি ভোটের মূল্য কি সেই, এবং বেশি করে যাতে মানুষ ভোটদান করতে যায়। আগামী 26 এপ্রিল শিলচর লোকসভা আসনে ভোট, তো ওই দিন যাতে বেশি করে মানুষ যায়, ভোটে অংশগ্রহণ করে, এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্যই কম্পিটিশনটা হয়েছে। এবং ইতিমধ্যে আমাদের ডাকে সাড়া দিয়ে কাছাড় ডিস্ট্রিক্টের বিভিন্ন প্রান্ত থেকে, কাছাড়ের যত আর্ট স্কুল আছে, আসাম ইউনিভার্সিটি বা এমনি ব্যক্তিগতভাবে বহু শিল্পী, মানে 2 শতাধিক শিল্পী ইতিমধ্যে অংশগ্রহণ এখানে করেছেন। 30টার বেশি গ্রুপ এখানে হয়েছে এবং সমস্ত ডিসি অফিসের সামনের রাস্তাটা সাজিয়ে তোলা হচ্ছে সঙ্গে সেই বার্তাটা দিয়ে, এবং স্বতঃস্ফূর্তভাবে সবাই এসেছেন, সেটাই বড় সার্থকতা। এবং আজকে সংবাদ মাধ্যম বা অন্যান্য মাধ্যমে বিষয়টা আরও ছড়িয়ে পড়বে এবং যে উদ্দেশ্য নিয়ে এই বিষয়টা অর্গানাইজ করা হচ্ছে সেটা হয়তো সফল হবে। এবং যারা এখানে অংশগ্রহণ করছেন তাদের প্রত্যেককে পার্টিসিপেন্ট হিসাবে সার্টিফিকেট দেওয়া হবে। আর প্রথম তিনটি গ্রুপকে জেলা প্রশাসনের পক্ষ থেকে পুরস্কৃত করা হবে। তো একটাই উদ্দেশ্য ছিল যে এই ভোটে শিল্পীদের, এই অঞ্চল শিল্পীদের যে দায়িত্ব কর্তব্যবোধ যেটা থাকে সেটা কিভাবে আমরা ব্যবহার করতে পারি, এবং সেই ডাকে ওরা বসেই ছিলেন বলতে গেলে। আমাদের ডাকে সাড়া দিয়ে ইতিমধ্যে সবাই এসে গেছেন, সিনিয়র থেকে জুনিয়র সবাই এসেছেন এবং আশা করি আমাদের প্রয়াস সফল হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ দাদা, অনেক অনেক অভিনন্দন রইল আপনাকে। আপনাদের বা আমাদের এই কাজটা যাতে অনেক সার্থক হয়, এইটাই আশা করি আমরা। ধন্যবাদ দাদা। এই যে দেখেন ওনারা কত সুন্দর করে কাজ করে যাচ্ছেন। সবাই নিজের মতে মতে কাজ করছেন, নিজের মনের ভাবনাটা প্রকাশ করে যাচ্ছেন আলপনার মাধ্যমে। তুমি কিছু বলতে পারবে তোমাদের গ্রুপের নাম?
আমাদের গ্রুপের নাম হলো উত্তমাশা কলা কেন্দ্র।
উত্তমাশা কলা। এই দাদা, আমার চ্যানেলের মাধ্যমে আপনি কি বলতে চাইবেন বলুন?
গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব সেই যে লোকসভা ভোট, তো এই ভোটের জন্য জেলা প্রশাসন যে উদ্যোগ, মানে মহতী উদ্যোগ নিয়েছে, এর জন্য আমরা এটাতে অংশগ্রহণ করতে এসে আমাদের খুব ভালো লাগছে। যদিও প্রকৃতি পরিবেশ অনুকূল না, এক দফা বৃষ্টিতে সব আমাদের নষ্ট করে দিয়েছে, দ্বিতীয় দফাও বৃষ্টি এসে যাচ্ছে বোধহয়। এরই মধ্যে আমরা চেষ্টা করছি যতটুকু করার।
অনেক অনেক ধন্যবাদ দাদা। দাদা আর এখানে যত টিম আছে সবাই যুদ্ধ করে যাচ্ছে। সকাল থেকে এক দুবার যাতে বৃষ্টি পড়ে সব ধুয়ে পড়েছে, তারপরেও লেগে যাচ্ছে সব শিল্পীরা। দেখুন, অনেক অনেক অভিনন্দন রইল দাদা, খুবই ভালো কাজ হচ্ছে আপনাদের। Thank you. এই যে উত্তম ঘোষ, উনিও খুব ভালো আর্টিস্ট। উত্তম ঘোষ আমার চ্যানেলের মাধ্যমে কিছু বলবে।
আজকে খুব আনন্দ লাগছে, বরাক উপত্যকার প্রত্যেক শিল্পপ্রেমী যারা আছেন এখানে উপস্থিত এই ডিসির অফিসের এই এরিয়াতে আমরা সবাই মিলে আলপনা করছি। খুবই ভালো লাগছে। সকাল 6টার থেকে হয়েছে, বৃষ্টির কারণে অনেক কাজ, বৃষ্টির মধ্যেও আমরা কাজ চালিয়ে যাচ্ছি আর কি, কাজ চলছে। তো অনেক আনন্দ পাচ্ছি, আজকের দিনটা খুব ভালো লাগছে। ধন্যবাদ।
ধন্যবাদ উত্তম ঘোষ। এই যে দেখেন কিভাবে প্রোটেকশন দিচ্ছে নিজে নিজের কাজ, কিন্তু প্রকৃতি সঙ্গ দিচ্ছে না, কিন্তু আর্টিস্টরা শিল্পীরা কাজ করেই যাচ্ছেন। লো, আমারটা একটু উঠাই লাগবে।
আমি যাইতাম।
হয়ে যাবে।
পরে তুমি দিলে। ওইদিকে যাও, আমি বাড়ি।
হ্যাঁ, দাদা, তুই আমার
ওকে, ওকে।
আপনারা দেখেন কি করে যুদ্ধ করে যাচ্ছে শিল্পীরা। এখনো বৃষ্টি এসে গেছে, সকালে একবার এসেছিল, সব কিছু ধুয়ে ফেলেছিল। এখন আমরা আবার যুদ্ধ করছি।
কি করে নিজে নিজের আলপনা নিজে প্রোটেকশন করছেন সবাই মিলে। ফোল্ড কর, fold, fold, fold. এমনি এমনি। না, না, স্যার, উঠাইনি এটা।
এখন আর উঠানির সময় নেই, উঠাইলে নষ্ট হয়ে যাবে।
এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে মনে হয় না আমাদের আলপনাগুলো রাস্তায় থাকবে, সব ধুয়ে মিলে যাবে রাস্তার সাথে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।